Hi friends, welcome back to my channel Dalia Dreams. তোমাদের সকলকে welcome জানিয়ে আমি তোমাদের সাথে আজকে নিয়ে আসলাম খুব জাগ্রত একটা জটাধারী বাবার মন্দিরের ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখো। এই মন্দিরের প্রসাদ খেলে সকল মানুষের বিশ্বাস এটা যে অনেক রোগ ভালো হয়ে যায়, মনস্কামনা পূর্ণ হয়। তো আমিও চলে এসেছি এই মন্দিরে প্রসাদ খাবো বলে। শুধু আমি না, আমার বাড়ি থেকে কাকিমা, মা, বৌদি, দিদিরা সবাই মিলে একসাথে এসেছি এই মন্দিরে প্রসাদ খাওয়ার জন্য। আমি তো আসতাম না, তো সবাই আসলো দেখে আমিও, মা জোর করলো যে একটু প্রসাদ খেলে কোনো ব্যাপার না, আয়। তো সবার সাথে এসেছি, মেলাটাও ঘুরবো, তার সাথে প্রসাদ খাবো। এবং এই মন্দিরে অনেক ইতিহাস আছে, তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করতে পারবো না, কোনো একটা ভিডিওতে অবশ্যই শেয়ার করবো। আজকের পুরো ভিডিওটা দেখো, আশা করি অনেক ভালো লাগবে। কত মানুষের ভিড়টা একবার তোমরা দেখো।
এবং মিলন মেলায় আপনারা বেশ কিছুক্ষণ আনন্দ উপভোগ করুন। এবং
সোনিয়ার এক ভক্ত সেবা কাজে দশ টাকা দান করে গেলেন।
নতুন করে যারা ভক্তরা প্রসাদ পাবেন, নতুন করে ভগবানের প্রসাদ যেনারা পাবেন, আমাদের আশ্রমের দক্ষিণ সাইডে খুদি মাস্টারের মাস্টারমশাইয়ের জমিতেই ভগবানের প্রসাদ পাবেন, আশ্রমের দক্ষিণ সাইডে।
নিবাসী ভুবেনা শর্তে এই মহৎ সেবা কাজে।
একটু তোমাদেরকে জটাধারী বাবার মন্দিরে দর্শন করাবো। এই জটাধারী বাবা আর আগে তোমাদেরকে আরেকটা জটাধারী বাবাকে দেখিয়েছিলাম, সেই জটাধারী বাবা কিন্তু একটাই। তো এর কিন্তু আলাদা একটা অলৌকিক ঘটনা আছে যেটা তোমরা শুনলে অবাক হবে। তো যে জটাধারী বাবার মন্দিরে তোমাদেরকে দেখিয়েছিলাম সেটা হচ্ছে সাধনপীঠ মহামিলন মঠ। তো সেই জটাধারী বাবা আর এই জটাধারী বাবা, এটা সাধুর আশ্রম বলা হয় এই জটাধারী বাবার আশ্রমটাকে, এটাও আশ্রম, সাধুর আশ্রম। তো এইখান থেকে কিন্তু ওই জটাধারী বাবা রাত বারোটা থেকে একটার পর ওইখান থেকে হেঁটে, মানে একটা জায়গা আছে সেখান থেকে হেঁটে কিন্তু এইখানে আসে। মানে জটাধারী বাবা বুঝতে পারছো কে, মহাদেব শিব হেঁটে আসে। তোমরা হয়তো এই জিনিসটা শুনলে অবাক হবে, তবে আমরা অবাক হই না, কারণ আমাদের চোখের সামনে এমন একটা কিছু ঘটেছিল সেটা দেখার পর কোনো মানুষ অবাক হয় না। এই মন্দির সম্পর্কে বাবা অনেক ভালো কিছু জানে, তাই বাবা ডিটেলসে তোমাদেরকে বলতে পারবে। একদিন বাবাকে দিয়ে মানে বলবো বলতে। তো আজকে মতো ভিডিওটা এখানে এন্ড করছি। আমরা প্রসাদ খেতে বসে গেছি।